ডাইনে বামে দাঁড়িয়ে অনেকজনের নেতা হয়েছে, ভিপি নূরের সাথে সেলফি তুলে অনেকজনের নেতা হয়েছে। আমরা বলতে চাই, ভিপি নূরের জন্ম হয়েছে বিদায়, দুই হাজার চব্বিশ পঁচিশে নেতৃত্ব দিয়েছে বিদায়, ছাত্র অধিকার পরিষদের নেতারা রাজপথে ছিল বিদায় শেখ হাসিনার পতন ঘটেছে। ভিপি নূর তো রাজপথে ছিল, ভিপি নূর তো এয়ার কন্ডিশনে ছিল না। রাজপথে সকালে মার খেয়েছে, দুপুরে দাঁড়িয়ে গিয়েছে, দুপুরে মার খেয়েছে, বিকেলে দাঁড়িয়ে গিয়েছে। এই ভিপি নূরের কারণেই শেখ হাসিনার পতন করেছে। আমরা দেখতে পাচ্ছি অতি উৎসাহী যারা ভিপি নূরের সাইনবোর্ড দিয়ে নেতা হয়েছে, পাশে দাঁড়িয়ে নেতা হয়েছে, ওই সমস্ত উস্কান্তি চারশো বিশ মার্কার নেতারা ভিপি নূরকে মাইনাস করার চেষ্টা করছে। ভিপি নূরকে নিয়ে যত ষড়যন্ত্র হবে, ভিপি নূর তত দ্বিগুণ গতিতে এগিয়ে যাবে। এই ষড়যন্ত্র করতে করতে ভিপি নূরকে একদিন বাংলাদেশে তারা প্রধানমন্ত্রী বানাবে। আমরা সেই লক্ষণ পাচ্ছি। ভিপি নূর অন্যায়ের কাছে মাথা নত করতে পারে না, বলে ভিপি নূর নাকি টাকার কাছে বিক্রি হয়ে যায়। ভিপি নূর যদি টাকার কাছে বিক্রি হতো, তাহলে শেখ হাসিনা আমলে ভিপি নূর মন্ত্রী হতো, ভিপি নূরের দশ বিশটা এই ঢাকা শহরে বাড়ি থাকতো। ভিপি নূরকে যেদিন ডিজিএফআই তুলে নিয়ে গেছে, সেদিন বলেছিল, আমি মন্ত্রিত্ব চাই না, আমি টাকা চাই না, আমি দেশের মানুষের অধিকার চাই। তাই ভিপি নূরকে নিয়ে কোনো ষড়যন্ত্র করলে সেগুলো দেশের মানুষ মেনে নিবে না। ওই ভিপি নূরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্রাট। আমরা দৃষ্টি আকর্ষণ করবো বক্তাদের। পাশাপাশি আজকের প্রোগ্রাম হচ্ছে বিক্ষোভ মিছিল। আমাদের প্রকাশিক থাকবে মিছিলের দিকে, আমরা সাড়ে পাঁচটার মধ্যেই প্রোগ্রাম শেষ করে মিছিলের দিকে চলে যাব, যার কারণে বক্তাদেরকে খুবই সংক্ষিপ্ত আকারে সর্বোচ্চ দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি অনেককে আমরা বক্তব্য দিতে না পারি, সেজন্য মন খারাপের কিছু নয়। আমাদের এভাবে সংগ্রাম ধারাবাহিকভাবে চলতে আসছে। আমরা এই যে পঁচিশ পঁচিশ সালের এই নতুন বিপ্লবের যে ডাক দিয়েছি, এই ডাকের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। তার কারণে আমরা চাই যাতে এই যে সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রামটা যাতে সুশৃঙ্খলভাবে শেষ হয়, প্রত্যেকে আহ্বান জানবো বক্তব্য যাতে বলতে না হয়, আপনাদেরকে যাতে কখনো আমাদেরকে বারণ করতে না হয় আপনার বক্তব্য শেষ করেন, আপনার নিজের বিবেচনায় নিজের গড়ি টাইম থেকে দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন। এবং ইউনিট প্রতি আমরা সকলকে এভাবে মূল্যায়ন করার সুযোগ না পেতে পারি, যার কারণে এইদিকে সবাই সজাগ দৃষ্টি রাখবেন। আর যাদেরকে আমরা বক্তব্যের জন্য প্রস্তুত থাকতে বলবো, তারা দ্রুত এসে বক্তব্য দিয়ে আমাদের সময়ের জন্য সময়ের দিকে সাশ্রয় করবেন, সে আশা ব্যক্ত করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মুজাহিদ ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, মৃত্যু উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছিল গণ অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ। এই ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল ভিপি নুরুল হক নূর। আর সেই নূরের উপর যখন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আমরা তাদেরকে বলবো, প্রতি দু হাজার চব্বিশ সালের পাঁচ তারিখের পরে যারা নতুন দোকান খুলে বসেছেন তারা সাবধান হন। নতুন দোকান খুলেছেন ভালো কথা, দোকান যদি না চালাতে পারেন ওই দোকান জনগণ শাটডাউন করে দিবে। সংগ্রামী বন্ধুগণ, এই জাতীয় পার্টি জাতীয় বেইমান, কারণ ইতিপূর্বে যে কয়টা নির্বাচন হয়েছিল প্রত্যেকটা নির্বাচনে জনগণের সাথে বেইমানি করেছে, জনগণকে ধোঁকা দিয়েছে। সুতরাং চব্বিশের বাংলাদেশে কোন স্বৈরাচারী সরকারের সাথে যারা জড়িত ছিল তারা নির্বাচনে আসতে পারবে না। স্পষ্ট কথা, গণ অধিকার পরিষদ তাদের সাথে আমার গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাকসু ভিপির সাথে প্রোপাগান্ডার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সুতরাং আগামী বাংলাদেশ তরুণের বাংলাদেশ, আগামী বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ যুব সমাজের বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিনিয়র পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুজ্জামান নূর, জনাব আসাদুজ্জামান নূর। ধন্যবাদ। আজকে দুই হাজার পঁচিশ সাল অভ্যুত্থানের এক বছর পার হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই জাতীয় পার্টি সমর্থিত এবং বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত সেই জাতীয় পার্টি যারা নির্বাচন করেছিল দুই হাজার চব্বিশে তারা প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। ভাইরা আমার, এই বিগত পনেরো ষোলো বছরে এই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, শেখ হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে এই জাতীয় পার্টি। তারা কোনো অংশে আওয়ামী লীগের থেকে, কোন অংশেই আওয়ামী লীগের থেকে তারা কম নয়। আওয়ামী লীগকে যদি বিচারের মুখোমুখি করতে হয়, তার আগে জাতীয় পার্টিকে বিচারের মুখোমুখি করতে হবে। কিন্তু আজকে দেশের মানুষের জীবনের
যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি প্রকাশ্য করে বেড়াচ্ছে, প্রকাশ্যে তারা মিটিং মিছিল করছে। এর দায়ভার অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। আমরা বলতে চাই, আপনারা রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তী সরকার দাঁড়িয়ে আছেন। আপনারা যদি জনগণের সাথে তামাশা করেন, জনগণ আপনাদের ক্ষমতার মসনদ টেনে হিঁচড়ে নামিয়ে দিবে আপনাকে। ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ছাত্র অধিকার পরিষদের সাবেক ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সভাপতি জনাব অর্ণব জনাব অর্ণব।
এই ভাই একটু ভাই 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 পড়ে গেল ক্যামেরাটা, একটু চাপ দেন। কোথায় চাপ দেবো, সামনে না পিছনে? আপনি সামনে, এই আপনি এখানে চলে আসেন।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা,
শর্ট নেবেন? হ্যাঁ, শর্টের জন্য এত কিছু।
আপনারা একটি বছর পার হয়ে গেছে আমাদের চব্বিশের আন্দোলনে।
এটা শর্ট নিতে দেন দাদা, একটু রাইটে চাইবে।
আমরা কয়টি গণহত্যার বিচার পেয়েছি এই পর্যন্ত?
ভাই এখানে
পাঁচই আগস্ট সেনাপ্রধান বলেছিল ছাত্র জনতার উপর আর একটি গুলি চলবে না এবং প্রতিটি হত্যার বিচার আমরা করব।
বললাম
সেই সেনাপ্রধান এখনো আছে। তার কাছে প্রশ্ন, আপনি এক বছরে কয়টি হত্যাকাণ্ডের বিচার করেছেন? গত দুই দিন আগে দেখলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস বললেন দেশে নির্বাচনের পরিস্থিতি স্বাভাবিক আছে, নির্বাচন যে কোনো সময় হওয়া যাবে। আপনি হত্যার বিচার না করে, সংস্কার না করে কিভাবে আপনি নির্বাচনের রোডম্যাপ দেন? আপনাকে সেই জবাব দিতে হবে। এই ছাত্র জনতা কখনো নির্বাচনের জন্য জীবন দেয়নি। আপনি যখন ক্ষমতায় বসেছিলেন তখন কি আপনি বলেছিলেন আমি নির্বাচনের জন্য ক্ষমতায় বসেছি? তাহলে তিরিশ দিনের মধ্যে, তিন মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা ছিল। কেন আপনি এক বছর ক্ষমতা ধরে বসে আছেন? সেই জবাব আপনাকে দিতে হবে। এই জনগণ এখন আর চুদুর পুদুর নাই। আপনি মুখ হয়ে বলবেন, নিজের মন মতো উপদেষ্টা সাজিয়ে আপনি বলবেন, আর জনগণ সেটা মেনে নেবে, সেটা আমরা হতে দিব না। কিছুদিনের মধ্যেই আমরা আপনার বাসভবনের সামনে উপস্থিত হব। আপনাকে এই কথাগুলোর জবাব দিতে হবে। কেন আপনি নির্বাচনের দিকে যাচ্ছেন? কার কথায় আপনি নির্বাচনে যাচ্ছেন? আমার শহীদ পরিবারের ভাইরা, আমার আপন ভাই যার বুকে গুলি লেগেছে, আমি জেল খেটেছি, আমি তো নির্বাচনের চাই না নির্বাচনী খেলায় আসলে আবার সেই চান্দাবাজি ধান্দাবাজি শুরু হবে। আমি চেয়েছি দেশ সংস্কার। আঠারো জুলাই দুই হাজার চব্বিশে আমার একটি ফেসবুক পোস্ট আছে, যেখানে বলেছিলাম যে চেয়েছিলাম কোন সংস্কার, এখন দরকার রাষ্ট্র সংস্কার। সেই রাষ্ট্র সংস্কারের র পর্যন্ত হয়নি, তাহলে কেন আমরা নির্বাচনে যাব? জনগণের কাছে প্রশ্ন, আপনারা কি নির্বাচন চান না সংস্কার চান? এই অন্তর্বর্তীকালীন সরকারকে সেটা দিতে জানাইতে হবে। আপনারা দেখেন, এই জুলাই হত্যাকাণ্ডের সবচেয়ে নির্মম হত্যাকাণ্ড, নৃশংস হত্যাকাণ্ড হয়েছে যাত্রাবাড়িতে তায়েম হত্যাকাণ্ড। যেই তায়েম লুটিয়ে পড়ে গেছে, তারপরও তাকে বারংবার গুলি করেছে সেই এসআই সাজ্জাদ। সেই সাজ্জাদ গত এক মাস আগে জামিন পেয়েছে এবং দেশ থেকে পালিয়ে গেছে। আসিফ নজরুল তাহলে আইন উপদেষ্টায় কি করে? মামলার আয়ুকে জানতো না যে এই সাজ্জাদ, কুখ্যাত খুনি পুলিশ অফিসার সাজ্জাদ জামিন পেয়েছে? অবশ্যই জানতো। কোন জাজ তাকে জামিন দিছে, সেই জাজের কাছে প্রশ্ন, তার ছেলেকে খুন করা হলে কি সে কি জামিন দিত? আসিফ নজরুলের ছেলে মেয়েকে যদি খুন করা হতো তাহলে কি আসিফ নজরুল কি তাহলে এইভাবে বসে থাকতো? আমাদের দাবি একটাই, এই অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল এবং ডক্টর ইউনূস বলেছিল শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তারপরে বিচার কাজ করা হবে, তারপরে নির্বাচনে যাওয়া হবে। সেই কথা থেকে কেন সরে আসছে? আমাদের কথা, সাজ্জাদকে ধরে আনতে হবে, এই কুখ্যাত খুনিকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে অবশ্যই ফিরিয়ে আনতে হবে, তারপরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে। সর্বশেষ একটি কথা বলে শেষ করব। কুখ্যাত দল আওয়ামী লীগ, তার নিবন্ধন বাতিল হয়েছে, নিবন্ধন বাতিল হয়নি। নির্বাচন কমিশন এখনো তাদের নিবন্ধন বাতিল করে নাই, কিন্তু তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছে, বারবার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। গত পরশুদিন দেখলাম বিএনপির।